মেয়েদের একটি কারণে সন্তান হয় না, সে কারণটি হচ্ছে সে জানেই না কখন সন্তান হবে, কখন মেলামেশা করলে সন্তান হবে। যার কারণে ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা নর্মাল গর্ভে ধারণ করার যে একটা প্রক্রিয়া সেটা থেকে অনেকটাই দূরে ছিটকে যায়। বিভিন্ন ডাক্তারের কাছে যায়, বিভিন্ন ওষুধপত্র খায়, বিভিন্ন চেষ্টা করে কবিরাজের কাছে দৌড়ায়, কিন্তু তাদের গর্ভধারণ ব্যর্থ হয়। আপনি যত ওষুধপত্র খান, যত কবিরাজের কাছে দৌড়ান, আপনি যদি এই একটি কথা না জানেন গর্ভধারণ সম্পর্কে, তাহলে গর্ভধারণ করতে ব্যর্থ হবেন। সেটা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি। নারীদের পিরিয়ডের একটা নির্ধারিত টাইমে তাদের ডিম্বাশয় থেকে ডিম নির্গত হয়। এই ডিম নির্গত হওয়াটাকে ডিম্বস্ফোটন বলা হয় বাংলাতে, ইংরেজিতে ওভুলেশন বলা হয়। এই ওভুলেশনের টাইমেই মেলামেশা করলে সন্তান হয়। এই ওভুলেশন বা ডিম্বস্ফোটন প্রক্রিয়াটা আসলে কি জিনিস এবং কিভাবে হয়, কখন হয়, কখন মেলামেশা করলে সন্তান হবে, সেটা আমি আপনাদেরকে বিস্তারিত ব্যাখ্যা করছি। একটা নারী ডিম্বাশয়ে প্রতি মাসে ইমম্যাচিউর ফলিকুল তৈরি হয় এবং মাসিকের মাঝামাঝি সময়ে সে ফলিকুলটি ম্যাচিউর হয় এবং ওই সময় হাইপোথ্যালামাস থেকে এক ধরনের সিগন্যাল প্রদান করে পিটুইটারি গ্রন্থিটাকে। তখন পিটুইটারি গ্রন্থি থেকে কয়েক ধরনের হরমোনাল নিঃসরণের মাধ্যমে মেয়েদের ডিম্বাশয়টাকে সেটাকে নির্দেশ প্রদান করে ডিম নির্গত হওয়াটাকে, এবং ওই সময় ডিম নির্গত হয়, যেটাকে ওভুলেশন হিসেবে আমরা সবাই জানি। এই সময় মেয়েদের দুটি হরমোন খুব গুরুত্বপূর্ণভাবে কাজ করে। একটি হচ্ছে ফলিকুলার স্টিমুলেটিং হরমোন, যেটাকে এফ এস এইচ বলা হয়। এই হরমোনটি মেয়েদের ডিম বড় হতে সাহায্য করে। যদি এই হরমোনের কোনো তারতম্য হয় সেক্ষেত্রে মেয়েদের ডিম ম্যাচিউর হবে না এবং ওভুলেশনে বাধা প্রদান করবে। দ্বিতীয়টি হচ্ছে লুটিনাইজিং হরমোন, যেটাকে এল এইচ বলা হয়। এই লুটিনাইজিং হরমোন একটা নির্দিষ্ট সময় পরে যখন বেড়ে যাবে তখন লুটিনাইজিং সার্জ বলা হয়, এবং এই লুটিনাইজিং সার্জ যখন তৈরি হবে তার ছত্রিশ ঘন্টা পরে মেয়েদের ফলিকুল ফেটে অভাম অথবা ডিম সেটা নির্গত হবে। ওটাকেই সাধারণত আমরা ওভুলেশন বলি বা ডিম্বস্ফোটন বলি বা ডিম আসা বলি বা ডিম ফুটা বলি। এবং এই সময়ে যদি একটা পুরুষ মেলামেশা করে সেক্ষেত্রে সে নারীর গর্ভে সন্তান হওয়ার চান্স প্রায় নিরানব্বই শতাংশ বেড়ে যায়। এখন আসি এই ওভুলেশন প্রক্রিয়াটা আসলে কতক্ষণ দীর্ঘায়িত হয়। একটা গবেষণায় দেখা যায় ওভুলেশন যখন হয় সে ডিমটি মেয়েদের টিউবে, ফেলোপিয়ান টিউবে প্রবেশ করে, তখন সেই ডিমটি বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত বেঁচে থাকে এবং এই বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যেই যদি পুরুষের শুক্রাণু সেই টিউবে প্রবেশ করে, সেহেতু এই ডিম্বাণু শুক্রাণু মিলিত হয় এবং সন্তান তৈরি হওয়ার যে একটা প্রক্রিয়া সেটা হতে থাকে। অপরদিকে যদি আমি আরেকটু ব্যাখ্যা করতে চাই, একটা পুরুষের শুক্রাণু সর্বোচ্চ পাঁচ দিন পর্যন্ত বাঁচতে পারে। এই পাঁচ দিন বাঁচে মেয়েদের জরায়ুর মুখের যে নিঃসরণ, যেটাকে সার্ভাইকেল মিউকাস বলা হয়, সেটা যদি ভালো থাকে সেক্ষেত্রে সার্ভাইকেল মিউকোজার এক ধরনের অ্যাবনর্মালিটি বা ইনফেক্টিভ বা কোনো ঘা থাকলে ছেলেদের শুক্রাণু কিন্তু বেশিক্ষণ বাঁচতে পারে না এবং ওই ক্ষেত্রে মেয়ের সন্তান হওয়ার চান্সও কমে যায়। আপনাকে যদি একটু আইডিয়ালি হিসাব বলি, গর্ভের সন্তান নিতে চাইলে মেয়েদের ওভুলেশনের তিন দিন আগে মেলামেশা করলেও কিন্তু সন্তান হবে, তবে তিন দিন আগে মেলামেশা করলে মেয়ের সন্তান হওয়ার চান্স অনেকাংশে বেড়ে যায়। এখন এই ফার্টিলিটি উইন্ডো কাকে বলে বা কোন সময় মেলামেশা করলে সন্তান হবে সেটা যদি আপনাকে ব্যাখ্যা করতে চাই সহজভাবে, সেক্ষেত্রে ওভুলেশনের আগের পাঁচ দিন থেকে ওভুলেশনের দিন পর্যন্ত মেলামেশা করতে হবে। তার মানে আপনি ছয় থেকে সাত দিন পর্যন্ত মেলামেশা করলে সন্তান হওয়ার চান্স বেড়ে যায় এবং এই সময়টা আসলে কখন আমরা বলবো মেলামেশা করার ক্ষেত্রে যেটা আপনার সন্তান হওয়ার চান্স বৃদ্ধি করবে। একটা গবেষণায় দেখা যায় মেয়েদের ম্যাক্সিমাম মেয়েদের ফার্টিলিটি ডে মানে যে সময় সন্তান হওয়ার সম্ভাবনা থাকে সেটি হচ্ছে মাসিকের নবম থেকে চোদ্দতম দিনের মধ্যেই। এই টাইমটাতেই মেয়েদের ওভুলেশন হওয়ার যে প্রসেস সেটা তৈরি হয়। আপনাকে যদি আমি আরেকটু লিটারেলি হিসাব বুঝাই তাহলে আমরা বলি, মানে আপনি যদি সন্তান নিতে চান, আইদার মেয়ে অথবা ছেলে যেটাই হোক আপনার সন্তান দরকার, সেটা হচ্ছে মেয়েদের মাসিক চক্রের মাঝখানের যে দশ দিন, সাপোজ একটা মেয়ে তিরিশ দিন পর পর মাসিক হয়, প্রথম দশ দিন বাদ দিয়ে শেষের দশ দিন বাদ দিয়ে মাঝখানের যে দশ দিন, সেই দশ দিন যদি আপনি একদিন পর পর মেলামেশা করেন সেক্ষেত্রে সন্তান হওয়ার চান্স অনেকাংশেই বেড়ে যায়। এখন আপনাকে আমি কয়েকটা লক্ষণ সম্পর্কে বলবো যে সময়টাতে মেয়েদের কিছু পরিবর্তন হয়, যেটাকে ওভুলেশন সিমটমস বলা হয়। এই সময় মেলামেশা করলে মেয়েদের সন্তান হওয়ার চান্স থাকে। সে পরিবর্তনগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে মেয়েদের মিউকোজাল ডিসচার্জ। এই ডিসচার্জ বা মেয়েদের স্রাবের যে পরিমাণ সেটা অনেকাংশে একটু গাঢ় বর্ণ এবং আঠালো বর্ণ হতে থাকবে এবং মেয়েদের তার হাজব্যান্ডের প্রতি আকাঙ্ক্ষা বেড়ে যাবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মেয়েদের ঘ্রাণ শক্তি বাড়তে থাকবে এবং মেয়েদের বডি বেজেল টেম্পারেচার প্রায় তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে, যার অর্থ হচ্ছে মেয়েদের শারীরিক তাপমাত্রা বাড়তে পারে। এই সময়টাতে মেয়েদের এই ধরনের পরিবর্তন দেখলে পাশাপাশি আপনি যদি এলএইচ টেস্টিং কিট দ্বারা পরীক্ষা করেন সেক্ষেত্রে বুঝতে পারবেন আপনার স্ত্রীর ওভুলেশন হচ্ছে কিনা। ওভুলেশন হলেই ওই সময়টাতে মেলামেশা করুন, সেক্ষেত্রে গর্ভে সন্তান হওয়ার চান্স অনেকাংশে বেড়ে যায়। ভিডিওটি শেষ করছি, সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।